এলাকার মানুষের ক্ষোভের মধ্য দিয়ে কড়া পুলিশি নিরাপত্তায় সম্পন্ন খানাকুলের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের টেন্ডার প্রক্রিয়া। দ্রুত ব্রিজ সংস্কারের দাবিতে টেন্ডার শুরুর মুহূর্তে ক্ষোভে ফেটে পড়েন ঠাকুরানীচক এলাকার মানুষজন। সোমবার খানাকুল এক নম্বর ব্লকের ঠাকুরানীচক পঞ্চায়েতের পঁচিশটি বুথের একাধিক বিষয় নিয়ে টেন্ডার প্রক্রিয়া অনুষ্ঠিত হয়। সেই মতো সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে টেন্ডার প্রক্রিয়া শুরু হয়। এরপরেই টেন্ডার প্রক্রিয়া শুরুর মুখেই খানাকুলের ঠাকুরানীচক পঞ্চায়েতের ধোবাঘাটের কংক্রিটের ব্রিজ সংস্কারের দাবিতে ক্ষোভ প্রকাশ করেন এলাকার মানুষজন থেকে শুরু করে ব্যবসায়ীরা। খানাকুল থানার পুলিশ পঞ্চায়েতের আশ্বাসে পরিস্থিতি সামাল দেওয়া হয়। পুনরায় শুরু হয় টেন্ডার প্রক্রিয়া। কড়া পুলিশি নিরাপত্তার মধ্যেই সম্পন্ন হয় টেন্ডার প্রক্রিয়া। সঠিকভাবেই টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলেই জানান ঠাকুরানীচক পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি।
আজকে মূলত আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতে যে পঁচিশটা বুথ আছে, পঁচিশটা মেম্বার আছে, প্রতিটা মেম্বার পিছু একটা করে আমরা জিপিতে সাধারণ মিটিংয়ে আলোচনা সাপেক্ষে একটা করে কাজ দেওয়া হয়েছিল, সেই কাজগুলোরই আজকে মূলত টেন্ডার হলো। পুলিশ প্রহরা বলতে দেখুন, টেন্ডার মানে আমাদের ঠাকুরানীচক জিপিতে উৎসব, এখানে যে কোনো এজেন্সি আসতে পারে, যে কোনোভাবে অংশগ্রহণ করতে পারে। অন্যান্য জিপির মতো হয় না যে যাকে যেটা কাজ দেওয়া হয় সে সেটাই পায়। তাই স্বাভাবিকভাবেই আমাদের এখানে এজেন্সিরাও উৎসুক আগ্রহীভাবে আসে এবং হয়তো হয়তো আমাদের পুলিশ প্রশাসন মনে করেছে কোথাও কোনো সমস্যা হলেও হতে পারে, কিন্তু আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের এটা মোটামুটি একটা ইতিহাস আছে যে এখানে আমাদের যাই হোক না কেন সুষ্ঠুভাবেই হয়, কোনো রকম অশান্তি বা শান্তি বিঘ্নিত এই ধরনের কিছু হয় না।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।